Hi friend, আমি হিরণময় প্রামাণিক আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Kohinur H R K. বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো আপনারা আপনাদের মোবাইলে এরকম ভাইরাল ওয়ালপেপার কিভাবে সেট করবেন। তো এর জন্য আপনাদের পুরো ভিডিওটি দেখতে হবে স্কিপ না করে। তো চলুন বন্ধুরা, আপনাদের মূল্যবান সময় আর নষ্ট না করে ভিডিওটি শুরু করি। এর জন্য আপনাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটির নাম হচ্ছে ফ্লুইড। এটি আপনারা গুগল প্লে স্টোরে খুব সহজেই পেয়ে যাবেন। আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে লিখবেন F L U I D fluid লিখবেন এবং সার্চ করবেন। সার্চ করলে এইরকমভাবে আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনারা অ্যাপসটি ইনস্টল করবেন, অথবা আমি আপনাদের এই ভিডিও ডেসক্রিপশানে এই অ্যাপসটির লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অ্যাপসটি ইনস্টল করে নেবেন। প্রিয় অডিয়েন্স, আমার এই অ্যাপসটি প্রথম থেকেই ইনস্টল করা আছে। আমি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। আপনারা প্রথমে এই অ্যাপসটি ইনস্টল করবেন এবং তারপর ওপেন করবেন। ওপেন করলে এই রকম একটি পেজ ওপেন হয়ে আপনাদের সামনে আসবে। তারপর আপনারা বাম দিকে একদম ওপরের এই গোল আইকনটির ওপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই রকম একটি পেজ ওপেন হবে। তারপর আপনারা এই পেজটির বাম দিকের এই অপশানগুলো স্ক্রল করে নিচের দিকে যাবেন। দেখবেন একদম নিচে এই সেট লাইভ ওয়ালপেপার বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এইরকম একটি পেজ ওপেন হবে এবং এই পেজটির একদম ওপরের এই যে অপশানগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই অপশানগুলি এক এক করে টাচ করে আপনারা এই ওয়ালপেপারটি বিভিন্ন রকম স্টাইলে সেট করতে পারেন। আমি আপাতত এই প্রথম ওয়ালপেপারটি সিলেক্ট করে রাখছি এবং এই ওয়ালপেপারটি সেট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা ওপর থেকে আপনাদের পছন্দ মতো ওয়ালপেপার এখান থেকে সিলেক্ট করবেন, তারপর নিচের এই সেট ওয়ালপেপার অপশানটির ওপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এইরকম দুটো অপশান ওপেন হয়ে আপনাদের সামনে আসবে এবং এখান থেকে আপনাদের চয়েস করতে হবে আপনাদের ওয়ালপেপারটি কোন কোন জায়গায় সেট করতে চান। ওপরের এই হোম স্ক্রিন অপশানটি টাচ করলে আপনাদের এই ওয়ালপেপারটি কেবলমাত্র হোম স্ক্রিনে থাকবে এবং নিচের এই হোম স্ক্রিন এবং লক স্ক্রিন অপশানটিতে টাচ করলে আপনাদের এই ওয়ালপেপারটি হোম স্ক্রিন এবং লক স্ক্রিন দু জায়গায়ই থাকবে। আমি ওপরের এই হোম স্ক্রিন অপশানটিতে টাচ করছি এবং আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার এই ওয়ালপেপারটি আমার মোবাইলে হোম স্ক্রিনে সেট হয়েছে কিনা। এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এই মোবাইলের হোম স্ক্রিনে এখানে এই ওয়ালপেপারটি দেখাচ্ছে।
এবং বন্ধুরা, আপনারাও এই সেম প্রসেসে এবং এই ছোট্ট প্রসেস অ্যাপ্লাই করে আপনাদের মোবাইলে এই ভাইরাল ওয়ালপেপারটি সেট করে নিতে পারেন খুব সহজে।
এবং বন্ধুরা, আপনারা নেক্সট ভিডিও কোন টপিকের ওপর চান সেটি আমাদের এই ভিডিওর কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবং আপনারা যদি মনে করেন আমাদের এই ভিডিও আপনার কোনো বন্ধু বা প্রিয়জনের প্রয়োজনে আসতে পারে, তাহলে আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন।